একটা আনবক্সিং ভিডিও বা যে কোনো ভিডিওকে সুন্দর করার জন্য এরকম এই ম্যাটগুলো কিন্তু অনেক কাজে দেয়। তো বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম যে আমি এমন একটা ম্যাট কিনবো, তবে এই ম্যাটগুলো আমি কিছু জায়গাতে খোঁজ নিয়েছি, আমার কাছে মনে হয়েছে ম্যাটগুলোর প্রাইস একটু বেশি। আর তখনই আমি সিদ্ধান্ত নিলাম আমি এটা বাসায় বানাবো। তারপর আমি 110 টাকার পাটের দড়িগুলো কিনে এনেছিলাম। তারপর আমি এটা বানিয়েছি, আরও কিছু থেকেও গেছে, চাইলেও অন্য কিছু বানাতে পারবো, সবগুলো লাগে নাই। আর এই ম্যাটটা 2 ফিটের মতো বড় হয়েছে। প্রথমে আমি পাটের দড়িটাকে সোজা করে সেলাই দিয়ে শক্ত করে একটা সার্কেল বানিয়ে নিচ্ছি। তারপর এই জিগজ্যাগ সেলাই দিয়ে আস্তে আস্তে সেলাইটা শুরু করলাম। প্রথমে একটু সাবধানে এটা সেট করে নেবেন, তারপর এটা বেশ তাড়াতাড়ি করে এই কাজটা সেট করতে পারবেন। আর অনেকে জিজ্ঞেস করছেন এটা কি নর্মাল মেশিনে হবে কি না। এই মেশিনগুলো ছাড়া অন্য পায়ে মেশিনে পারবেন না। এই ম্যাটটা বানাতে আমার প্রায় 3 থেকে 4 ঘন্টা সময় লাগছে। আমি এই মেশিনে কিভাবে ম্যাট বানিয়েছি আপনারা অনেকে জিজ্ঞেস করছিলেন। এই যে এই মেশিনে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে থেকে আমি জিগজ্যাগ সেলাইটা দিয়ে এই ম্যাট বানিয়েছি। আশা করি বুঝতে পারছেন। আর আমি যে শর্ট ভিডিও দিয়েছিলাম সে ভিডিওতে আপনাদের অনেকের কোশ্চান পেয়েছি বেশি টিকটকে, আপনারা অনেকে আমার মেশিনের কবে কিনেছি জিজ্ঞেস করছেন। আমি আগে পায়ের মেশিন চালাতাম, পরে ইলেকট্রিক মেশিনটা নিয়েছি, প্রায় 2 বছর হয়েছে। এই যে একটু একটু করে বেশ বড় একটা ম্যাট বানিয়ে ফেলছি। দেখুন ম্যাটটা ফাইনাল লুক কত সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।